আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার কিছু কালেকশন নিয়ে আসলাম একেবারে কম দামের মধ্যে, একেবারে চার হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এই ল্যাপটপগুলো নিয়ে আসছি এখন। এই দেখেন কত বড় সাইজ একটা laptop, dual core core two processor সহ। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে এইচপি ছয়শো বিশ, ঠিক আছে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। Fifteen six inch display, display কিন্তু ফ্রেশ, ফুল ফ্রেশ, হালকা এদিক দিয়ে হালকা একটু সাদা হতে পারে, এটা তো কোনো সমস্যা না। এটা আপনার কিবোর্ড খারাপ, ব্যাটারি খারাপ, এটা টাচপ্যাডটা খারাপ হবে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, কিন্তু র্যাম দুই জিবি, একশো ষাট থেকে দেখা যায় তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পাবেন। এগুলো কিন্তু আবার রেজুলেশন খুব ভালো দিবে, যেমন আপনার সাতশো বিশ এক হাজার আশি দেখা যায়, সাতশো বিশ ইজিলি ভিডিওগুলো ইউটিউবে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আর স্পিডও অনেক ভালো দেয় এগুলো, এগুলো আপনার মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যেটা দেখা, একই রকম দেখতে কিন্তু সাইজ একটু ছোট, এটা সাড়ে পনেরো, এটা চোদ্দ। এটা আপনার কম্প্যাক্ট চারশো বিশ, মানে এইচপি কম্প্যাক্ট চারশো বিশ। এটারও আপনার হচ্ছে কি ব্যাটারি খারাপ, মানে ব্যাটারি নাই, কিবোর্ডটা খারাপ হবে, টাচপ্যাডটা ভালো হবে, ডিসপ্লে ভালো আছে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, এটারও চার হাজার টাকা প্রাইস। দেখেন এটার পিছনের সাইডটা দেখেন কত সুন্দর, দুইটার সাইড কিন্তু একই রকম, এটা পরিষ্কার করলে আরো সুন্দর হবে, ব্ল্যাক কালার আরো সুন্দর হবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে যে এইচপি কম্প্যাক্ট ভি তিন হাজার এই মডেলটি, এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ফুল ফ্রেশ। এটা কিবোর্ডটা খারাপ, টাচপ্যাডটা ভালো রয়েছে, ব্যাটারি নাই। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটা চার হাজার টাকা। এরপর আরো কম দামের ভিতরে গুলো দেখাই, এটা এই যে মডেলটা, এটাও কম দামের, এটা হচ্ছে এসআর এসপায়ার পঞ্চান্ন বত্রিশ। এইটার ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি, একদম ফ্রেশ ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো মানে কোনো দাগ নাই আর কি, ফ্রেশ আছে। এটা আপনার ব্যাটারি নাই, প্লাস হচ্ছে কিবোর্ড খারাপ, টাচপ্যাড ভালো রয়েছে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকায় দিলাম, জান। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটা আপনার শুধু ইন্টারনাল মাইকটা কাজ করবে না, ইন্টারনাল স্পিকারটা খারাপ, কিন্তু আপনি এক্সটার্নাল যে হেডফোন স্পিকার অথবা এক্সটার্নাল যে স্পিকার ব্যবহার করতে পারবেন, হেডফোন ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজ কিন্তু এগুলো ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি এই যে এই যে তিনটা ল্যাপটপ, এগুলো কিন্তু রেজুলেশন খুবই ভালো, এগুলো রেজুলেশন খুবই ভালো, এগুলো রেজুলেশন আপনার সাতশো বিশ এক হাজার আশিও দেখতে পারবেন আশা করি। এখন যেটা বাকি আছে, এই যে মিনিগুলো বাকি আছে, এই যে এইচপি কম্প্যাক্ট মিনি, ঠিক আছে। এইটা আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এটার ডিসপ্লে হবে সাড়ে দশ ইঞ্চি ফুল ফ্রেশ ডিসপ্লে। দেখেন মোটামুটি অনেকটাই ফ্রেশ রয়েছে, শুধু কিবোর্ডটা খারাপ। এটা দিয়ে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল এর যে কাজগুলো আছে দুই হাজার সাতের মডেলটাকে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি টুকটাক নেট ব্রাউজিংও করতে পারবেন, মেল টেল পাঠাইতে পারবেন, টুকটাক ইউটিউবও দেখতে পারবেন। এইটা আপনার মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ সহ কিন্তু এটা চার হাজার টাকা।
এরপর আরেকটা আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা ব্র্যান্ড হচ্ছে সিংটেক। যাই হোক, সিংটেকের ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনার হচ্ছে সাড়ে দশ ইঞ্চি ডিসপ্লে সহ, কিবোর্ডটা ভালো পাবেন, ব্যাটারি নাই এটার সাথে, ব্যাটারি পাবেন না। এছাড়া হচ্ছে আপনার ডিসপ্লে হবে সাড়ে দশ ইঞ্চি, দুই জিবি র্যাম, একশো ষাট অথবা আশি জিবি অথবা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন সবগুলোর সাথেই। এগুলোর সাথে এরকমই থাকে, দুই জিবি র্যাম সবগুলোর সাথে দুই জিবি র্যামের নিচে নাই। এরপর যেটা আছে এইটা হচ্ছে বড় সাইজের একটা ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি তোশিবা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা পরিষ্কার করলে আরো সুন্দর হবে। এটা সাড়ে পনেরো inch display, Intel dual core processor রয়েছে এটা, ঠিক আছে, ডুয়েল কোর প্রসেসর রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস আছে। এটার প্রাইস একবারে কমাই দিচ্ছি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে প্লাস হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, কিবোর্ডও ভালো রয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন তাদের জন্য এটা বেস্ট হবে, স্টুডেন্টদের জন্য বেস্ট হবে ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, কম প্রাইসে যান, অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই, কম প্রাইসের গুলো দেখাইলাম। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আরো কিছু ল্যাপটপ কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।